আসসালামু আলাইকুম। Saudi Arabia র ব্যাংকে আজকে টাকা রেট কত, বিকাশে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট, নামের উপর টাকা পাঠালে কত টাকা রেট দিচ্ছে, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সৌদি রিয়েলের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে, বাট এখন কিন্তু মাসের প্রথম দিকে টাকা রেট কিন্তু কিছুটা বাড়তে শুরু করছে। তো আজকের টাকা রেট কত সেটা জানিয়ে দিব। তো আজকে এসটিসি পেয়েছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 30 পয়সা। এছাড়া ট্রান্সফার ফি 17 riyal 25 halala. আজকে মোবাইলে পেয়ে দিচ্ছে নামের উপরে 32 টাকা 4 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 37 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 17 পয়সা এবং ট্রান্সফার ফি 12 riyal 65 halala. Western union আজকে নামের উপর দিচ্ছে 31 টাকা 94 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 30 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 20 পয়সা, ট্রান্সফার ফি 17 riyal 25 halala. আজকে এসএনবি কুইক পে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 12 পয়সা, আলিনমা পে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 16 পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 34 পয়সা, টেলিমানি দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 25 পয়সা, টিকমু দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 44 পয়সা এবং ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ টাকা রেট এক রিয়েলে 32 টাকা 57 পয়সা। এছাড়া আজকে লুপ ওয়ালেট দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট এবং মানিগ্রাম। তো ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে 32 টাকা 30 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 1 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 78 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে 32 টাকা 12 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 7 পয়সা, এছাড়া মানিগ্রাম 31 টাকা 88 পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 31 টাকা 88 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন ব্যাংক অ্যাকাউন্টে এক রিয়েলে 32 টাকা 57 পয়সা। সো এই ছিল মূলত আজকে Saudi Arabia র ব্যাংকের টাকা রেট। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। কীভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সো আশা করছি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন।